কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ। হন্য হয়ে ঘর সাজানোর ফন্দিতে কাগজ দিয়ে সুন্দর একখান ঝুড়ি বানালাম। সকাল সকাল উঠে কিছু করি আর না করি, ত্বকের যত্ন নিতে কিন্তু ভুলি না, তাই সকালে উঠেই স্কিন কেয়ারটা সাইরা ফেললাম। আর আজকে কি মন করছিল একটু কাজলও পরে নিলাম। এরপর চুলটাকে আঁচড়ে বেঁধে নিলাম। এরপর ফোন ঘাঁটতে গিয়ে চোখে পড়ে এই সুন্দর সুন্দর কাগজের আর্টগুলো দেখতে এত সুন্দর লাগে, আমার বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। আর একটা কথা আছে না, নেই কাজ তো খই ভাজ, আমার এখন সেই অবস্থা। প্রথমেই আলমারি থেকে কাগজগুলো বের করলাম, এরপর কাঁচি নিয়েই বসে পড়লাম। প্রথমেই একটা সাদা রঙের কাগজকে সূর্যি মামার মতো গোল করে কেটে নিলাম, এরপর চাঁদ মামার মতো অর্ধেক করেই ভাঁজ করে দিলাম। এরপর একদিকটা কাঁচি দিয়ে কেটে নিলাম, আর ভেতরটা কি সুন্দর ঝুরি ঝুরি হয়ে গেল। এরপর আরেকটা রঙের কাগজকে এক আঙ্গুল চৌড়ায় লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপর যেভাবে তাল পাতার আসন বোনা হয় সেভাবেই ডিজাইনটাকে করলাম, আর সবগুলো ঝোটকে আঠা দিয়ে একসাথে আটকে দিলাম। এখন তো দেখতে নৌকোর মতোই লাগছে। এরকম প্ল্যানটায় তো কিছু জিনিস রাখা যাবে না, তাই মাঝখানে দুই দিকে কেটে একটু কোণের মতো করে দিলাম, যাতে কিছু জিনিস রাখা যায়। এরপর ঝুড়ির হাতলটাও লাগিয়ে দিলাম। এখন একটু ঝুড়ি ঝুড়ি মনে হচ্ছে, কিন্তু কাজ তো এখনো বাকি। চোখে দেখতে সামান্য মনে হলেও বানাতে কিন্তু অনেক সময় লেগেছে। তাই এদিকে আমার খাই খাই শুরু। এগুলোর নাম জানি না, কিন্তু খেতে ভারী মজা লাগছিল। বিকেলবেলায় এই মুখ চুলকানি জিনিসগুলো আমার দরকারই দরকার। ঝুড়ি বানাচ্ছি, আর ঝুড়িতে ফুল না হলে কি ভালো লাগে, তাই লেগে পড়লাম ফুল বানাতে। আর আমার তো সব থেকে ফুল বানানোটাই সহজ লাগে। দুটো ফুল বানিয়ে মাঝখানে দিয়ে দিলাম সাদা রঙের মতি। ফুলগুলো দুই দিকে লাগিয়ে দিলাম, আর সুন্দর একখানা ঝুড়ি তৈরি। ঝুড়িটা কেমন হয়েছে বলবে। এই ছোটখাটো ঘর সাজানোর জিনিসগুলো বানাতে কি যে আনন্দ লাগে। ঝুড়িটা ডয়ারের উপরেই রেখে দিলাম, আর এই নতুন ঝুড়িখানা হয়ে গেল আমার চুলে বাঁধা ফুলের জায়গা।